সারা দুনিয়ার মধ্যে অন্যতম থার্ড ক্লাস একটা অ্যাপ হচ্ছে ইন্সটাগ্রাম। এই ইন্সটাগ্রামের মাধ্যমে পরবর্তী প্রজন্ম যে ধরনের কালচার, যে ধরনের হ্যাবিট তারা তৈরি করতেছে, আলটিমেটলি তারা একসময় বেনিশ হয়ে যাবে। এর প্রধান কারণ হচ্ছে আপনি যদি ইন্সটাগ্রামে গিয়ে দেখেন, দুনিয়ার সবচেয়ে নোংরা ভিডিও, অ্যাডাল্ট সব কিছু তারা আপলোড দিচ্ছে উইদাউট লজ্জা শরম ছাড়া। বিশেষ করে তরুণ প্রজন্মের এক ধরনের এক শ্রেণীর নারী আছে যারা কিনা এখন তাদের ভিউ বাড়ানোর জন্য অথবা তাদের দেহের অংশ অবশেষ দেখানোর জন্য, মানুষের আকাঙ্ক্ষা পাওয়ার জন্য তারা দৈনন্দিন স্বামীর পরামর্শ ছাড়া, স্বামীর পারমিশন ছাড়া দৈনন্দিন তারা এ ধরনের লেহেঙ্গা পইরা ব্যবসা বেহায়াপনা করতেছে, যেটা হচ্ছে একটা সমাজের জন্য সবচেয়ে ভীতিকর এবং পরবর্তী প্রজন্মের জন্য একটা ঘৃণার পাত্র। আপনাকে যদি আরও সহজভাবে বলতে চাই, আপনার বোন অথবা আপনার মা অথবা আপনার খালা আজকে ইন্সটাগ্রামে নোট থেকে শুরু করে তাদের গোসলের ভিডিও পর্যন্ত তারা তারা পেটিকোট পরেও সুন্দর করে ভিডিও আপলোড দিচ্ছে, যেগুলো একটা জেনারেশন একেবারে লোল ফালাইতে ফালাইতে দেখতে থাকে দেখতে থাকে সারাদিন তারা এত নাশকতার মধ্যে থাকে। এই শ্রেণীর মা, এই শ্রেণীর বোন, এই শ্রেণীর খালা, এই ধরনের ফুফুরা পরবর্তী প্রজন্মের ছেলে মেয়েদেরকে, তার ছোট ছোট বাচ্চাদেরা যখন পরবর্তী প্রজন্মরা দেখবে তাদের মা খালার এরকম ল্যাংটা বেহায়াপনাভাবে ইন্সটাগ্রাম ইউজ করত, মানুষ তাদের শরীর দেখে লালসা ফেলতো, তখন সেই প্রজন্ম তাদের প্রতি কতটা শ্রদ্ধা ভক্তি রাখবে সেটা একবার ভেবে দেখেন। মুসলিম দেশ হিসেবে আমার মনে হয় প্রত্যেকটা মুসলমানের দেশে এই ধরনের ইন্সটাগ্রাম থেকে শুরু করে টিকটকের যে লাফাঙ্গা ভিডিওগুলো আছে এগুলোকে রিমুভ করে দেওয়া এবং একটা ক্রাইটেরিয়া তৈরি করে দেওয়া, মুসলিম দেশগুলোতে এই এই সিস্টেমের মাধ্যমে আপনারা এগুলো ইউজ করতে পারবেন, এর বাইরে এভার নেভার আপনারা ইউজ করতে পারবেন না। ইহুদিবাদীদের সাম্রাজ্যের মধ্যে কিছু টপিকের অন্যতম কারণ হচ্ছে বাঙালি না তথা সারা দুনিয়ার মুসলিমদেরকে এই পাপের মধ্যে লিপ্ত রাখার জন্য তারা এ ধরনের ইন্সটাগ্রাম থেকে শুরু করে টিকটক সবচেয়ে বেহায়াপনা অ্যাপসগুলো আবিষ্কার করছে, যেগুলো আমরা হা করে তাকায় দেখতে থাকি। এই জিনিসগুলোর মাধ্যমেই আমাদের ইমান আমল সবকিছু বিসর্জন দিয়ে আমরা একটা প্রজন্ম রাতের ঘুম হারাম করে আমরা সারা রাত তাকাই থাকি এই ধরনের নোংরা ভিডিও অ্যাপের পিছনে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই পিছনের স্ক্রিনে আমি দেখাচ্ছি এই ধরনের লেহেঙ্গা বা লাফাঙ্গা টাইপের ভিডিও, কালচার ভিডিও, যেগুলো যায় না, কিন্তু প্রত্যেকটা শ্রেণীর মানুষই এগুলো দেখতে থাকছে। ষোলো থেকে শুরু করে সত্তর বছরের বৃদ্ধরা এ ধরনের ভিডিও দেখে। মানুষ সস্তা বিনোদন পাওয়ার জন্য, তারা রিচ পাওয়ার জন্য, তারা সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য নিজের ঘরের বউয়ের, মায়ের, খালার ভিডিও বিক্রি করে তারা ভরণ পোষণ করছে। জাতিটা এতটাই নিমজ্জিত হয়েছে, ধর্মটা এতটাই নিমজ্জিত করে রাখছে এই ইহুদিবাদী সাম্রাজ্যের চাটুকাররা, যা আমরা খালি চোখে দেখতে পাই না। আর আমরা খালি চোখে দেখতে পাই না বিধায় কিন্তু আমাদের প্রজন্ম এখন আমাদেরকে তেমন বেশি সম্মান, শ্রদ্ধা, ভক্তি করে না। আপনি এক সময় দেখলে দেখবেন টিচার যখন রাস্তা দিয়ে হেঁটে আসতো, স্টুডেন্ট যেখানেই দাঁড়ায় থাকতো দৌড়ে এসে সালাম দিয়ে বলতো স্যার কেমন আছেন। কিন্তু এই প্রজন্ম এমন হয়েছে টিচারকে দেখলে পাত্তাই দেয় না, বরং তাদের সামনে হু হু করে সিগারেট টান মাইরা বসে থাকে। এই হচ্ছে শিক্ষিত মেধাবী প্রজন্ম। এখন আপনি বলতে পারেন চব্বিশের গণ অভ্যুত্থান তো এই প্রজন্মই তৈরি করছিল, এই প্রজন্মই আন্দোলন করছে। আমি বলবো নেভার এভার। এই প্রজন্ম বলতে আপনি কোনটা বলতেছেন? দুই হাজার সালের পরে যাদের জন্ম তারা এই প্রজন্মের ছেলে মেয়ে। এর আগে যারা জন্ম হয়েছে, পৃথিবীতে আসছে, তারা আগের প্রজন্মের পোলাপান, তারা জেনজি নয়। এই বিষয়টা আমাদের খুব খেয়াল করে রাখতে হবে। আপনার মা, আপনার বোন, আপনার খালা, আপনার ছোট বোন কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে মিশছে, কেমন আছে, তাদেরকে ফলো আপে রাখুন। প্রজন্মকে নষ্ট করার জন্য ইহুদিরা সারা দুনিয়াতে জাল বুনে রাখছে। এগুলার দিকে যদি খেয়াল না রাখেন, চোখ না রাখেন, তাহলে কিন্তু এই প্রজন্মের কাছে আপনারা দায়ী হবেন এবং পরবর্তীতে এই জেনারেশনটাকে তারা নষ্ট করার জন্য একটা মন্ত্র ছুড়ে দিয়েছে। অবশ্যই ব্রেনে রাখবেন, এগুলোকে রুখে দিতে হবে। আমাদের প্রজন্মকে শিক্ষা দিতে হবে, ধর্মীয় শিক্ষা। প্রত্যেকটা ধর্মের মধ্যেই কিন্তু সুশিক্ষা রয়েছে, এর মধ্যে অন্যতম সুশিক্ষার কারিগর হচ্ছে ইসলাম ধর্ম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।